সাহেব, মজিদকে কেন মাফ করে দিলাম এটা নিয়ে তোমাদের সবার রাগ তো।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম সাহেব নামে গোলাম নাটকের আপডেট নিয়ে। আপনারা আমাকে গত পর্বের আপডেটে বলেছিলেন সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোড কবে আসবে। আপনাদের এত কমেন্ট দেখে আমি সাহেব নামে গোলাম নাটকটির আপডেট না দিয়ে থাকতেই পারলাম না। তো গাইস, চলে আসলাম সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোডের আপডেট ভিডিওতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন এটা কমেন্ট করুন। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন এটা কমেন্ট বক্সে জানান। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কখন আসবে সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোড? কি কি ঘটতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোডে? কখন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোড, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো গাইস, খুব তাড়াতাড়ি 16 নম্বর এপিসোডটি চলে আসবে। সাহেব নামে গোলাম নাটকটির 16 নম্বর এপিসোড ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে চলে আসবে। আপনারা ইতিমধ্যেই 1 থেকে 15 নম্বর এপিসোড পর্যন্ত দেখেছেন। আশা করি আপনাদের কাছে সবগুলো এপিসোড অনেক ভালো লেগেছে। এখনো যারা 15 নম্বর এপিসোডটি দেখেন নাই তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন এবং কমেন্টে জানান ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের এই চ্যানেলে সব ধরনের নাটকের আপডেট সবার আগে দেওয়া হয়। সবার আগে নাটকের আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।